চাচা, ও চাচা, ও চাচা, চাচা আজকে ইফতারের সময় মসজিদে বিরিয়ানি দিব।
সত্যি বিরিয়ানি দিব?
হ সত্যি বিরিয়ানি দিব। সবাই এক হাজার করে টাকা দিছে, তুমি এক হাজার টাকা দিলে আমরা মসজিদে বিরিয়ানি খেতে পারবো।
খাগা তোরা বিরিয়ানি। আমার মাই কইছে রমজান মাসে বিরিয়ানি খাওয়া নিষেধ, গ্যাস ঠিক গ্যাস হয়। বোন রে, পুরুষ মানুষ নিজের মৃত্যুকেও এতটা ভয় পায় না যতটা ভয় পায় প্রিয় মানুষটাকে হারানোর। তোমাকে চিনাইলাম আমি এই জগৎ, আর তুমি তার প্রতিদান দিলা নগদ। আরে এটাই বাস্তব। অনেকগুলো ভালো কাজ করলাম, তার মধ্যে এক হাজার টাকা রমজানের জন্য রেখে দিলাম।
কি আমার জন্য এক হাজার টাকা রাখছে? ভাই দেন এক হাজার টাকা দেন।
এক হাজার টাকা দেবো তোমারে, তার মানে?
ভাই আপনারা কইলেন রমজানের জন্য এক হাজার টাকা রাখছেন, আমি তো রমজান। রমজান মাস রোজা রাখি তিরিশ।
এই ভাতিজা শোনো,
কি চাচা কি বলেন বলেন?
বেটা, যে তারাবি নামাজ না পড়ে বিভিন্ন কাছে ডাব চুরি করে খা, সেটা কি ঠিক হয় রমজান মাসে?
হ ঠিক না, কিন্তু কত চাচা করবো নাকি? ডাব চুরি তো একটা স্বাদের ব্যবসা, ডাব চুরি করলে পকেটে কিছু টাকা ঢুকে, নাহলে তো না খেয়ে থাকতে হয়।
হ্যাঁ কথা ঠিক হয়েছে। তাহলে আমার একটা কাম করে দেওয়ার দিকে, কুদ্দুসের বাড়ির কাছে ঘর ডাব আছে, শালার লগে আমার পরই নাই, খেত না খালি ঝামেলা। ওর কাছে যত ডাব আছে সব পাইরে আমার বাড়িতে নিয়ে দিবে, তোমার আমি বেশ কিছু টাকা দেবো, ঠিক আছে? এটা কিন্তু কেউ জানে না আবার। ওকে।
সারা বছর কোনো হালাই আমার দাম দেয় না, কিন্তু রমজান মাস আইলে আমি একটু সম্মান পাই, নিজেকে সম্মানিত মনে হয়।
তাই কি আপনি বাদে সম্মানিত মনে হয় তোমারে?
কে তুমি শোনো না, ওই যে সে সময় বলে সম্মানিত এলাকাবাসী, তখন ওই কথা শুনলে তো আমার সম্মানে বুকটা বেড়ে যায়।
প্রিয় বন্ধুরা, কি খুঁজছেন আপন মানুষ? ওই আকাশের দিকে তাকিয়ে দেখুন, আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আর কেউ আপন না। কিছু মানুষকে ইংরেজিতে ইনোসেন্ট বললে অনেক খুশি হয়, কিন্তু বাংলায় যদি বলদ বলি অনেক দোষ হয়। আমার বন্ধু প্রেম করেছিল মানসিক শান্তি ফিরিয়ে আনার জন্য, খোঁজ নিয়ে দেখলাম এখন সে পাবনা হসপিটালে আছে। বুদ্ধি যা হয়েছে বাঁশ খেয়েই বুদ্ধিগুলো হয়েছে। দুধ, ডিম, বাদাম এগুলা কোনো কাজে আসেনি। ও মিয়া, তুমি বলো আমি অনেক পরিবর্তন হয়ে গেছি, তাই না? আরে মিয়া, কিসের পরিবর্তন? এক সময় টাকার কোনো টেনশন ছিল না, এখন পেটের ক্ষুধা নিয়ে টেনশন করি।